নেতা অন্যায় হুকুম দিল কি ভালো হুকুম দিয়েছে কি খারাপ কাজের নির্দেশ দিল, এইদিকে আমরা কেউ ফলো করি না। শুধু নেতা কি করলে খুশি হবে আমরা সেই কাজ করার জন্য তৎপর হয়ে যাই, উঠে পড়ে লেগে যাই। কিন্তু কিয়ামতের দিন আপনি নেতাকে খুশি করার জন্য যে অপরাধ আজকে করতেছেন, এই একটা অপরাধের দায়ভার আপনার নেতা আপনার কাছ থেকে গ্রহণ করবে না। বর্তমান সময়ের বাস্তব ইতিহাস দেখেন, এটা রাজনীতির জন্য নেবেন, আমি বোঝানোর জন্য বলতেছি। একটা মানুষের ভোট দেওয়ার অধিকার কয়টা? জোরে বলেন কয়টা? একটা ভোট দেওয়ার অধিকার। কিন্তু পৃথিবীর এই রাজনীতিকে ভালোবেসে, পৃথিবীর এই সমাজতন্ত্র গণতন্ত্র নীতিকে ভালোবাসতে যে, নেতার আদেশ পালন করতে যে অনেক মানুষ এইরকম আছে, একজন একাই ভোট দেয় একশো দেড়শো, এরকম লোক আছে না নাই? আপনি দেড়শোটা ভোট দিলেন, তার মানে দেড়শো জন লোকের হক আপনি নষ্ট করেছেন, অধিকার নষ্ট করেছেন। কিয়ামতের মাঠে ওই দেড়শো লোক আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে, আপনার বিপক্ষে দাঁড়িয়ে যে তাদের ভোট আপনি দিয়েছেন, তাদের অধিকার খর্ব করেছেন, বিচারের মামলা নিয়ে কাগজ নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহর কাছে যখন, আল্লাহর ট্রাইব্যুনালে যখন মামলা দায়ের হয়ে যাবে, ওই লোকটা যখন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, যেই নেতাকে খুশি করার জন্য আপনি একটা ভোট না দিয়ে একশোটা ভোট দিয়েছেন, ওই নেতা আপনার থেকে পালায় চলে যাবে। ওই দিন ওই নেতা আপনার পক্ষে থাকবে না, আপনার পক্ষে কথা বলবে না। তাহলে কার জন্য, কোন আশায়, কোন লোভে আপনি আজকে দুনিয়ার জীবনে এই নেতাদেরকে অনুসরণ করে জাহান্নামের পথের দিকে এগিয়ে যাচ্ছেন? একবার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার লাভ কতটুকু আছে? নেতার কথা শুনে আপনি এসে এদিকে গাড়ি ভাঙতেছেন, হরতাল করতেছেন, ভাঙচুর করতেছেন, আগুন জ্বালিয়ে দিচ্ছেন, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, মানুষের নামে মিথ্যা মামলা দিচ্ছেন, হয়রানি করতেছেন, মানুষকে ঘরে ঘুমাতে দিচ্ছেন না। একটু ভালো করে খেয়াল করে দেখেন, আপনার কোনোই লাভ নাই, কোনোই লাভ নাই, বরং আপনার পিছনে আপনারা শত্রু তৈরি করেছেন। বিন্দুমাত্র আপনার লাভ হয়নি, লাভ হয়েছে উপরওয়ালার। কার লাভ হয়েছে? ওই আপনার উপরে যে আছে, এই উপরওয়ালা মানে কিন্তু আল্লাহ না, এই উপরওয়ালা মানে যার নির্দেশে, যার আঙ্গুলের ইশারায় আপনি এই কাজগুলো করতেছেন, লাভ হচ্ছে তাদের। কিন্তু আপনি হয়তো সাময়িকভাবে একটু পাওয়ারে আছেন, একটু ক্ষমতায় আছেন, একটু মুডে আছেন, যে আপনার দেখে লোকজন একটু ভয় পাচ্ছে, আতঙ্ক হচ্ছে, এতটুকুই শেষ। এছাড়া আর কিছুই না। কিন্তু এটাতে আপনি আপনার পরকাল হারাচ্ছেন। আপনি কিয়ামতের মাঠে ওঠার পরে কি কঠিন পরিস্থিতির সৃষ্টি হবে একটু খেয়াল করেন। সামনের আয়াতের দিকে একের পর এক ধারাবাহিকভাবে সেই কথাগুলো আসছে। এজন্য আমার ভাইয়েরা, নেতার কথা শোনার কারণে আপনি মুসলমানের সন্তান, এই মুসলমানের সন্তান হওয়ার পরেও আজকে অনেকেই কোরআন বিদ্বেষী মনোভাব তৈরি করেছে, এরকম লোক আছে না নাই? মুসলমানের সন্তান হওয়ার পরে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, এরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনি মুসলমানের সন্তান, আপনি কোরআনের কথা পছন্দ করেন না, আল্লাহর দ্বীনের কথা পছন্দ করেন না, রসুলের কথা পছন্দ করেন না, বরং আরো পিছনে পিছনে রসুল বিরোধী আন্দোলন করেন, কোরআন বিরোধী আন্দোলন করেন এবং কোরআনের পক্ষে যারা কথা বলে তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করেন। কোরআনের আন্দোলন করতে পারেন নাই, কোরআনের পথে আসতে পারেন নাই, হিজবুল্লাহ আল্লাহর দলে আপনি আসতে পারেন নাই, হিজবুস শাইতান আপনি শয়তানের দলে সারা জীবন চলেছেন। মুসলমানের সন্তান হওয়ার পরে যদি কোনো মানুষ হিজবুস শয়তানের পথে চলে, ওই লোকটার মুসলমান থাকতে পারে না, ওই লোকটা তখন তারটা মুনাফিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, কিয়ামতের মাঠে যখন এই নেতার জনগণ মুখোমুখি দাঁড়িয়ে যাবে, এইবার কি অবস্থা হবে একটু খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমার মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লান নু'মিনা বিহাযাল কুরআনি ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। সূরা সাবা একত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওই যে নেতাকে অনুসরণ করো, ওই নেতার কার্যকলাপগুলো ভালো করে খেয়াল করো। নেতা কি বলে? ওয়াকালাল্লাযিনা কাফারু, ওই কাফের নেতারা বলে, লান নু'মিনা বিহাযাল কোরআন, খবরদারে কোরআন আমরা শুনবো না, আমার দলের কর্মী যারা আছো তোমরাও কোরআনের কথা শুনো না, ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাই, এবং পূর্বে যত নবী রাসূল এসেছে, যত কিতাব এসেছে, কোনো কিতাব বিশ্বাস করি না, তোমরাও বিশ্বাস করো না। ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম, আল্লাহ পাক তার রাসূলকে ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, ওগো রাসূল, এই যে সিদ্ধান্ত, যে জালিম গুলো নিয়েছে, যে কাফের গুলো নিয়েছে, ওদের অবস্থা তুমি যদি দেখতে পেতে, ওরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আসামির বেশে দাঁড়িয়ে থাকবে, কি কঠিন পরিণতি ওদের সৃষ্টি হবে। ওগো নবী, তুমি না দেখলে বুঝতে পারবে না ওদের করুণ অবস্থা। এরপরে ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল, এইবার নেতা আর জনগণ সামনাসামনি দাঁড়িয়ে যাবে, কর্মীরা তার নেতার বিরুদ্ধে অপবাদ দিতে থাকবে, দোষারোপ করতে থাকবে। ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু, কর্মীরা নেতাদেরকে দোষারোপ করে বলবে, লাউলা আনতুম লাকুন্না মুমিনিন, যদি তোমরা না থাকতে, আমাদেরকে যদি তোমরা উল্টা পথে না চালাতে, ভুলভাল পথের দিকে না নিয়ে যেতে, লাকুন্না মুমিনিন, আমরা অবশ্যই পৃথিবীতে মুমিন হতাম, ইমানদার হতাম। আমার ভাইরা, এই কর্মীরা নেতার সামনে পেয়ে বলতেছে, নেতা, যদি আমাদেরকে তোমরা জাহান্নামের পথের দিকে না নিয়ে যেতে, যদি উল্টা পাল্টা না বুঝাতে, তাহলে অবশ্যই আমরা ইমানদার হতাম, কোরআন মানতাম, কোরআনের পথে চলতাম। এইবার সূরা সাবার বত্রিশ নম্বর আয়াতে কারিমাই পরবর্তী কথা জানানো হচ্ছে, নেতাগুলা উল্টা করে জবাব দিচ্ছে, ক্বালাল্লাযীনা ইসতাকবারু লিল্লাযীনা ইসতুদঈফু আনাহনু সাদাদনাকুম আনিল হুদা বা'দা ইয জাআকুম। তোমাদের কাছে যখন হেদায়েতের বার্তা এসেছে, হেদায়েতের কথা যখন তোমাদের কাছে এসে গেছে, কোরআনের কথা যখন তোমাদের কাছে এসেছে, আমরা কিভাবে তোমাদেরকে আটকায় রাখলাম, কিভাবে তোমাদেরকে বিরত রাখলাম? আমরা তো তোমাদেরকে বেঁধে ধরে ইসলাম পালন করতে নিষেধ করি নাই, তোমাদেরকে তো আমরা কোরআন থেকে দূরে সরায় রাখি নাই, তাহলে কেন তোমরা এমন কাজ করেছিলে? বাল কুনতুম মুজরিমিন, বরং তোমরা যে কাজকর্মগুলো করেছো তার জন্য আজকে তোমরা নিজেরাই দায়ী। আমরা তোমাদেরকে খারাপ পথে নিয়ে যাই নাই, তোমরা আমাদেরকে অনুসরণ করেছো, আমার কথা মতো কাজ করেছো, এই কারণেই যে আমরা ক্ষমতায় গেলে তোমরা একটু সুযোগ সুবিধা পাবা, একটু চুরি করার ধান্দা পাবা, একটু মায়েদের মারিং কাটিং করার সুযোগ পাবা, একটু ক্ষমতা পাবা, মানুষের উপর দাপট দেখাতে পারবা, এই জন্য আমাদেরকে অনুসরণ করেছো। আসলে আমরা তোমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাই নাই, কোরআন বিদ্বেষী পথে নিয়ে যাই নাই। এরকম চলতে থাকবে ঝগড়া। এইবার চলতে চলতে সামনের আয়াত আসেন, তেত্রিশ নম্বর আয়াত। এ আয়াতে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, যখন ঝগড়া চলবে এই জনগণগুলো নেতার গোমরে এবার ফাঁস করে দেবে, নেতা গোপনে গোপনে কোথায় কি করেছে সব খবর জানায় দেবে। সেই কথা বলা হচ্ছে পরবর্তী আয়াত। ওয়াকালাল্লাযীনা ইসতুদঈফু এইবার জনগণ কর্মীরা ওই নেতাগুলোকে ডাক দিয়ে বলবে, বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, মাকরুন মানে পরিকল্পনা গ্রহণ করা অথবা মানুষকে নিয়ে ষড়যন্ত্র তৈরি করা, লাইল মানে রাত, নাহার মানে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে স্পষ্ট করে দিলেন, বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, নেতারা সেই সময় মানুষকে যেমন বিভ্রান্ত পথে নিয়ে গিয়েছে, রাত দিনে বিভিন্ন সময় মানুষকে নিয়ে ষড়যন্ত্র করেছে, গভীরে গভীরে থেকে তারা পরিকল্পনা করেছে, এই সব খবরগুলো জানিয়ে দেবে। জনগণ বলতেছে, বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, তোমরা তো রাত দিন পরিকল্পনা করতে, ষড়যন্ত্র তৈরি করতে, আর আমাদেরকে বলেছিলে ইয তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহ, আমরা যেন কোরআনের কথা না মানি, আল্লাহর উপর ঈমান আনায়ন না করি, আল্লাহর সাথে কুফরি করি, এবং আল্লাহর পক্ষের যে মানুষগুলো পৃথিবীর জমিনে আছে ওদের সঙ্গে আমরা শত্রুতা পোষণ করি, ওদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিই, ওদেরকে জেল খাটাই, ওদেরকে আমরা হয়রানি করি, এই নির্দেশ তো তোমরাই আমাদেরকে দিয়েছিলে। ওয়া নাজআলা লাহু আনদাদা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সমকক্ষ স্থাপন করতে বলেছিলে, অর্থাৎ আল্লাহর যেই ক্ষমতা আছে, ও নেতা তোমারও সেই ক্ষমতা আছে, তুমি তো সেই কথা আমাদেরকে বলেছিলে। তোমরা বলেছিলে যে যতই বিপদ আপদ আসুক, যতই ঝামেলা তৈরি হোক না কেন, আমি তোমাদেরকে বাঁচাইয়া দেব, কোনো বিপদ তোমাদের উপরে আসবে না। এরকম লোভ দেখায় তোমরা আমাদেরকে দিয়ে অন্যায় কাজ পৃথিবীর জমিনে করাইছো, সুতরাং আজকে আমাদেরকে এই জায়গা থেকে পার করে নিয়ে যাও, আজকে আল্লাহর সামনে থেকে আমাদেরকে তোমরা বাঁচাও। যে পরিকল্পনা তোমরা করেছো, তোমাদের পরিকল্পনা মাফিক আমরা কাজ করেছিলাম, তাহলে আজকে আমরা বিপদে পড়ে গেলে তোমরা চুপচাপ থাকবে কেন? আমাদেরকে এই জায়গা থেকে উদ্ধার করো। তো আসারুন নাদামাতা লাম্মা রাউল আযাব, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব এসে নেতা কর্মী উভয়কেই কঠিনভাবে পাকড়াও করবে, তারা আর নড়াচড়া করার সুযোগ পাবে না, কথা বলার সুযোগ পাবে না।